হেরা হতে হেলে দুলে নুরানি তো নূর কে আসে গায়, সারা দুনিয়ার ঘেরে মেরে পর্দা খুলে খুলে যায়, সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা, সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা। যার বাবে বিবল রাঙা পায়ের তলে, যার বাবে বিবল রাঙা পায়ের তলে, পর্বত জঙ্গম তল মল টলে, খুরমা খেজুর বাদাম জাফরানে ফুল ঝরে ঝরে যাই, সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা, সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা। আল্লাহুম্মা وعلى آل سيدنا حبيبنا محمد بلغ الأولى بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله।
আলহামদুলিল্লাহ। ঐতিহ্যবাহী যশোর জেলা শার্শা থানা কাইবা বাইকোলা সম্মিলিত আমিনউদ্দিন সর্দার ঈদগাহ ময়দান তথা এই গ্রামবাসী কর্তৃক আয়োজিত প্রথম বার্ষিকী তাফসিরুল কোরআন মাহফিল। বলুন আল্লাহু আকবার। এই মাহফিলটা এই বছর প্রথম শুরু হয়েছে। যে যুবকেরা এই মাহফিলটা করার জন্য উদ্যোগ নিয়েছে, যে সমস্ত মুরব্বীরা এই মাহফিলটা হওয়ার জন্য সহযোগিতা করেছে, গ্রামবাসীর সম্মিলিত প্রচেষ্টায় আজকের এই কোরআনুল কারিমের মাহফিল যে আপনারা দিতে পেরেছেন, খুশি না বেজার? সবাই বলেন খুশি না বেজার? খুশির আওয়াজ আসতে হয় নাকি জোরে হয়? চিৎকার দিয়ে বলুন আল্লাহু আকবার। আরে জোরে বলুন আল্লাহু আকবার।